এবং তারপর একটা দীর্ঘ সময় পেরিয়ে গেল, এখনো পর্যন্ত সাধারণ মানুষ রাস্তা পেল না। আর এই বর্ষা, রীতিমতো বর্ষা শুরু হয়ে গেছে, এখন তো আরও বীভৎস অবস্থা।
না, ওটা বিসিডব্লিউ ডিপার্টমেন্ট থেকে হয়েছে। তো আমরা যে তখন শিলান্যাস হয়ে গেছিল এবং ওটা টেন্ডারও হয়ে গেছিল, মানে ওয়ার্ক অর্ডারও এজেন্সি পেয়ে গেছে। তারপরে যখন এসে দেখে যে ওই ওখানে তিন চারটা পুকুর আছে, খুব বড় বড় পুকুর আছে রাস্তার ধারে।
হ্যাঁ, হ্যাঁ।
এবার এই পুকুর পাড়গুলোতে যদি গার্ডওয়াল করা না যায়, তাহলে ওই রাস্তাটা টিকবে না। আর রাস্তার মানে ওই পুকুরের পাশেই হচ্ছে রাস্তা, রাস্তার পাশেই হচ্ছে বাড়ি। মানে বাড়ির ওদিকে আবার রাস্তাটা ঘেঁষে দেওয়া যাচ্ছে না। রাস্তাটা যদি আমার বৃদ্ধি করতে হয়, তাহলে পুকুর পাড়ের দিকে বৃদ্ধি তাহলে আমি পুকুরে যদি আমাদের গার্ড ওয়ালটা না হয়, তাহলে একটা সমস্যা হবে।
বিশাল রাস্তা কিন্তু।
তো তখন আমি এজেন্সিকে এবং ডিপার্টমেন্টকে জানাইছিলাম যে এটা যদি আপনারা এইভাবে না করেন, তাহলে কিন্তু হবে না। তো ইতিমধ্যে আমরা সেটা আবার বিসিডব্লিউ ডিপার্টমেন্টে সিসি করে দিয়ে, মানে ওটা বিটুমিন ছিল, সেটাকে বিটুমিনটাকে চেঞ্জ করে সিসি করে দিয়ে সেটাকে guard wall with guard wall, হ্যাঁ, গার্ড ওয়াল করে সেটাকে নতুনভাবে, মানে কি বলে, এস্টিমেটটাকে চেঞ্জ করার জন্য বলা হয়েছে, ঠিক আছে? মানে এস্টিমেটটা চেঞ্জ করা ছাড়া তো ওটা করা যাচ্ছে না। এস্টিমেটটা চেঞ্জ করার জন্য।
বললাম, কি অবস্থা রাস্তার?
ভাবে সেটা করা গেছে এবং কলকাতায় ইতিমধ্যে চলে আসবে।
খারাপ বলতে কেমন খারাপ?
আমি এজেন্সির সঙ্গে কিছুদিন আগে যোগাযোগ করছি।
মানে গাড়ি ঢোকে, অ্যাম্বুলেন্স?
এজেন্সি বললো, "দাদা, সবকিছু পাঠানো হয়ে গেছে, অর্ডার আসলেই আমরা কাজ শুরু করে দেবো।"
কোনো কিছু ঢোকে না। কিন্তু আপনাদের এই রাস্তা তো হওয়ার কথা ছিল, বিধায়ক এসে তো শিলান্যাস করে গেছিল।
শিলান্যাস হয়ে গেল, কত বক্তব্য দিয়ে গেল। ওই যে কি নামটা?
বিধায়ক নির্মল চন্দ্র রায়।
বিধায়ক, হ্যাঁ, নির্মল আসি গেল, অনেক কিছু বক্তব্য দিয়ে গেল, সোনা রায়,
প্রধান পঞ্চায়েত নেতা আসছিল।
সব এসেছিল। মঞ্চ বানাইছিল, হ্যাঁ।
হ্যাঁ, সেদিন কি বলেছিল?
সেদিন বলছিল রাস্তাঘাট সব তাড়াতাড়ি হবে।
তারপর থেকে কিছু হয়নি?
তারপর থেকে কিছু নেই, আসেও না।
মানে বালি পাথর কোনো কিছু পায়নি?
বালি পাথর কিছু আনেনি, রাস্তাও দেখে না।
সামনে তো ভোট আসছে।
হ্যাঁ।
তাহলে কি ভোটের আগে কাজ হবে বলে মনে করছেন?
ভোটের আগে কাজ না দিলে ভোট দিব না তো।
ভোট দেবেন না?
হ্যাঁ, রাস্তা যদি না থাকে তো কেমন করে ভোটটা দেবো?
আচ্ছা, এই রাস্তা না থাকলে মানে এই অবস্থাতে আপনাদের এখন কি সমস্যা হচ্ছে?
খুব খারাপ এই না সমস্যা। অ্যাম্বুলেন্স চলে না, একটা রুগী নিয়ে যে তাড়াতাড়ি যাবো, তারও সমস্যা। সব কিছুরই সমস্যা।
কি চাচ্ছেন?
রাস্তায় আছি।
নাম হচ্ছে অতুল চন্দ্র রায়।
কি অবস্থা রাস্তার?
রাস্তা তো বেহাল অবস্থা, খুব দুর্দশার মধ্যে এই পাড়ার লোক যাতায়াত করে আর কি।
বৃষ্টি শুরু হয়েছে, এখন কি অবস্থা?
এখন তো আবার জঘন্য অবস্থা, একটা সাইকেল নিয়ে ঠিক মতন যাতায়াত করা যায় না। হ্যাঁ, যেভাবে মানে রাজ্য সরকারের নেতাগুলা মানে রাস্তার কথা কয়ে যে উদ্বোধন করলো, মনে তো করছে মমতা স্বয়ং মুখ্যমন্ত্রী ফিল্ডে নামছে আর কি, এরকম অবস্থাটা।
আচ্ছা, কোনো কারণ জানতে পারলেন কেন কাজ হচ্ছে না বা কেন কাজ হলো না?
কারণ তো আমরা বিরোধী দল হিসেবে কারণ তো আমরা জানতেই পারি না।
আচ্ছা, আপনি কি বিজেপি করেন?
হ্যাঁ, আমি বিজেপি করি।
আচ্ছা, মানে কোথাও গিয়ে কি মনে হচ্ছে বিজেপি করার জন্য রাস্তা দিচ্ছে না?
এরকমই মনোভাব তাদের, শাসক দলের এরকমই মনোভাব।
আচ্ছা, যেদিন উদ্বোধন হলো সেদিন কারা কারা ছিলেন?
সেদিন ছিল স্বয়ং এমএলএ।
আচ্ছা, বিধায়ক ছিল।
বিধায়ক ছিল।
প্রধান পঞ্চায়েত ছিল।
ব্লক স্তরের নেতা ছিল।
আচ্ছা।
হ্যাঁ।
ওদের ভঙ্গিমা দেখে মনে হয় যে ও স্বয়ং মুখ্যমন্ত্রী মানে উদ্বোধনের কাজে যুক্ত ছিল আর কি।
আচ্ছা।
এই ভঙ্গিমা তাদের।
কি চাইছেন আপনারা এখন?
আমরা কোনো চাই না, এই শাসক দলে থাকি কোনো চাই না। আমাদের রাস্তা, আমাদের মানে জায়গা যাতে ভালো থাকে, আমার পাড়া পরিবেশ যাতে ভালো থাকে, রাজ্য যাতে ভালো থাকে, আমরা এটাই চাই, আর কোনো চাই না। দিদির কাছে ওই 100 দিনের কাজও আমরা চাই না, লক্ষ্মী ভাণ্ডারও আমরা চাই না, আমরা চাই সুরক্ষা, সুরক্ষা। আমার আর একটা কথা হচ্ছে কি, সবচেয়ে সমস্যা আছে আমাদের নারী সুরক্ষা। দিদির কাছে এটাই আবেদন আমাদের।
বাস, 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 হো গয়া।
হ্যাঁ।
তো অন্য লাইনে চলে যাচ্ছেন। রাস্তাটা কত খালি?
কোলে কি?